আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল দারুণ মজার মালাই কেক। কেক খেতে আমরা সবাই পছন্দ করি। এই কেকের সাথে যদি থাকে ঘন আর ক্রিমি মালাই, তাহলে কিন্তু কেকের টেস্ট আরও বেশি বেড়ে যায়। চাইলে ঈদে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় ভীষণ টেস্টি। আর এই কেকটা তৈরি করা এত বেশি সহজে, চাইলেই যে কেউ তৈরি করে নিতে পারবে খুবই ঝটপটভাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিনটা ডিম, আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এরপর কুসুমগুলো আমি আলাদা করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে কেকটা চুপসে যাবে না। এরপর ডিমের এই সাদা অংশটাকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো। প্রায় এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর এখন এতে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে চিনি। আর চিনিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। চাইলে এই কাজটা আপনারা একটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশিই লাগবে। এরপর সবটা চিনি আমি অল্প অল্প দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমের এই সাদা অংশটা কিন্তু অনেকটাই ফোমি হয়ে গেছে। এখন আমি বিট করা অফ করে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। রেগুলার রান্না তেল দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। এরপর যে ডিমের কুসুমটা আমরা আলাদা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একসাথে প্রায় দশ সেকেন্ডের জন্য আমি বিট করে নিচ্ছি। সব কিছু একসাথে বিট করা হয়ে গেছে। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর জন্য একটা ছাঁকনিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় টু থার্ড কাপ পরিমাণে ময়দা। এরপর এতে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন অল্প অল্প চেলে এই ময়দাটাকে আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কেকের এই ব্যাটারটা মেশানোর সময় একদমই তাড়াহুড়ো করা যাবে না, একদমই আলতো হাতে এই কেকের ব্যাটারটাকে মেশাতে হবে, তা না হলে কিন্তু কেকটা একদমই ফুলতে চাইবে না। আমি খুবই আলতো হাতে এই কেকের ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলোকে কিন্তু আমি একসাথে মেশাচ্ছি না, অল্প অল্প করে শুকনো উপকরণ দিব আর মেশাতে থাকবো। আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেকটা আমি যে পাত্র বা মোল্ডে সেট করব সেই বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর সামান্য একটু ময়দা দিয়ে এরপর বাড়তি ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডে এই কেকটা বেক করে নিতে পারেন। এরপর সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। এরপর একটা কাঠি দিয়ে আমি একটু ফ্লাফ করে নিচ্ছি, এতে করে কোনো জায়গা খালি থাকবে না। এরপর হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে আসবে। এরপর চলে যাচ্ছি কেকটাকে বেক করতে। আজকে আমি কেকটা ওভেনে বেক করব, এই জন্য ওভেনটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে এই কেকটাকে আমি প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। আপনারা চাইলে এই কেকটা চুলায়ও বেক করে নিতে পারেন। কেকটা বেক হতে থাক, এরই মধ্যে আমরা মালাইটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি প্রায় তিন কাপ পরিমাণে লিকুইড দুধ।
এরপর এতে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। দিচ্ছি সামান্য পরিমাণে স্যাফরন। এতে করে খুব সুন্দর একটা কালার আর ফ্লেভার অ্যাড হবে। এখন সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্সড মিল্ক দিলে এই মালাইয়ের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। এরপর নেড়ে চেড়ে এই দুধটাকে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য জাল করে নিচ্ছি। প্যানের চারপাশে যে মালাইগুলো জমে থাকবে সেগুলোকেও আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে এই মালাইটা খেতে আরও বেশি ভালো লাগবে। প্রায় দশ থেকে বারো মিনিট পর দেখতেই পাচ্ছেন এই মালাইটা কিন্তু অনেক বেশি ঘন আর ক্রিমি হয়ে গেছে। এখন এই মালাইটাকে আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মালাইটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এদিকে আমাদের কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এরপর ছুরির সাহায্যে সাইডে একটু ছাড়িয়ে নিচ্ছি। একটা কাঠের সাহায্যে আমি কেকটাতে কয়েকটা প্রিক করে নিচ্ছি। এতে করে মালাইটা যখন দেওয়া হবে কেকটা মালাইটাকে খুব ভালোভাবে সোফ করে নেবে। আগে থেকে তৈরি করে রাখা মালাইটা আমি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মালাইটা কুসুম গরম অবস্থায় আছে। সম্পূর্ণ মালাই আমি কেকের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি উপরে কিছুটা কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। গার্নিশিংটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই করে নিতে পারেন। এখন আমি এই মালাই কেকটাকে প্রায় দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। প্রায় দুই ঘন্টা পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর এই কেকটাকে কেটে আমি পরিবেশন করে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই কেকটা মালাই খেয়ে একদমই নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা চাইলে অল্প সময়ে এভাবে করে মালাই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছে। আপনারা অবশ্যই ঈদের ডেজার্ট হিসেবে এই মালাই কেকটা রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মালাই পুডিং। শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে এই মালাই পুডিংটা আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক পিস মালাই পুডিং হলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমিষেই। এই মালাই পুডিংটা তৈরি করা এত বেশি সহজ যে আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন আর একবার খেলে বারবার খেতে চাইবেন। এই মালাই পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমি প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। যেহেতু মালাই পুডিং তাই চেষ্টা করবেন এই দুধটা একটু ভালো মানের নেওয়ার জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। চুলাটাকে কিন্তু আমি এখনও অন করিনি। এইবার এই গুঁড়া দুধটাকে আমি লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা যে কোনো তরল পদার্থকে জমাতে সাহায্য করে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি শুধুমাত্র দিয়েছি কালার আর ফ্লেভারের জন্য। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি। যখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি চুলাটা অন করে দিচ্ছি। গরম দুধের সাথে কখনোই আগার আগার পাউডার আর কাস্টার্ড পাউডার মেশাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই মিশতে চাইবে না, সব কিছু দলা পেকে যাবে। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এইবার অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিব। যেহেতু এখানে আমরা গুঁড়া দুধ ব্যবহার করেছি, তাই এই দুধটাকে জাল করে ঘন করার দরকার নেই। গুঁড়া দুধ ব্যবহার করার ফলে এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন আর ক্রিমি হয়ে যাবে। যেহেতু এখানে আমরা আগার আগার পাউডার আর কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, সেজন্য এই দুধটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে রান্না করে নিচ্ছি, তাহলে কিন্তু এই দুধের মধ্যে কোনো প্রকার লামস বা দলা থাকবে না। আমি এই মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে এই চিনিটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা গলে ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর আমি এই মিশ্রণটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিব। প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর যখন দেখবেন এই মিশ্রণটা অনেকটা ক্রিমি আর ঘন হয়ে গেছে, তখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে বাটিতে আমি পুডিংটা সেট করব সে বাটিতে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেল বা বাটার ব্রাশ করে দিতে পারেন, এতে করে এই পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এরপর পুডিংয়ের মিশ্রণটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুত করতে হবে। পুডিংয়ের এই মিশ্রণটাকে কিন্তু একদমই ঠান্ডা করে নেওয়া যাবে না। এবার এই পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু আমাদের পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। প্রায় এক ঘন্টা পর আমার পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এই মোল্ডের চারপাশে একটু নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এই পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিব। এইবার এই পুডিংটাকে আমি আরেকটু লোভনীয় করার জন্য উপরে কিছুটা গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই পুডিংটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য উপরে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এইবার এই পুডিংটা কেটে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভিতরটাও ঠিক কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এই পুডিংটা কিন্তু ভিতরে একদম সফট এবং স্মুথ হয়েছে। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি। একটু ঠান্ডা করে এই পুডিংটাকে যদি সার্ভ করা যায় তাহলে কিন্তু ইফতারে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সেমাই দিয়ে বানানো যায় এরকম একটি খুব সহজ ডেজার্টের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটার নাম হচ্ছে সেমাইয়ের বিস্কিট বা সেমাইয়ের ক্রিসপি বরফি। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ে এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। তাই ঈদে যারা খুব বেশি সময় নষ্ট না করে খুব সহজভাবে ডেজার্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। আমি আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেমাইয়ের বরফিটা বানানোর জন্য আজকে আমি দুশো গ্রাম সেমাই নিয়ে নিয়েছি। এখন একটা বলে আমি সেমাইগুলো ভেঙে নিচ্ছি। আমি প্রায় এক ইঞ্চি পরিমাণে এই সেমাইগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এই সেমাইগুলো ভেঙে নেওয়ার সময় একটু কেয়ারফুলি ভাঙতে হবে, কারণ এই সেমাইগুলো শার্প হওয়াতে হাতে লেগে যেতে পারে। সবগুলো সেমাই এভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। ঘিটা পুরোপুরি গলে যাওয়ার পর এখন এর মধ্যে আমি ভেঙে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে এখন এই সেমাইটাকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। সেমাইটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে এর থেকে সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত এই সেমাইটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই সেমাইটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। আর এই সেমাইটা যদি পুড়ে যায় তাহলে খুব বাজে একটা স্মেল আসবে। প্রায় পাঁচ মিনিট এই সেমাইটাকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। আমার সেমাইটা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। এখন এটা আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে কাঠবাদাম কুচি। এই বাদামটাকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য এলাচের গুঁড়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক। এই রেসিপিতে কিন্তু অবশ্যই কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে, চিনি দিলে হবে না। তবে আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি প্রায় আরও দুই থেকে তিন মিনিট এই সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই বরফির মিশ্রণটা কিন্তু একটা বাইন্ডিংয়ে চলে আসছে। সবশেষে এখানে আমি আরও প্রায় এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এরপর নেড়ে চেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার সেমাইয়ের বরফির মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর সেমাইয়ের এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই বরফিগুলোকে সেট করার জন্য এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এরপর এই বাটিতে হালকা একটু ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে এই বরফিটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। এরপর এখানে কিছুটা পরিমাণে সেমাইয়ের মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি। এই তো আমার একটা সেমাইয়ের বরফি তৈরি হয়ে গেল। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই সেমাইয়ের বরফিটাকে সেট করে নিতে পারেন। চাইলে আপনারা গোল গোল লাড্ডু শেপেও তৈরি করে নিতে পারেন। আর এই সেমাইয়ের বরফিটাকে অবশ্যই গরম থাকতে সেট করে নিতে হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি একদমই সহজ ক্রিস্পি সেমাইয়ের বরফি বা ডেজার্ট। আপনারা চাইলে ফ্রিজ ছাড়াও এই সেমাইয়ের মিশ্রণটাকে প্রায় সাত দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে এই সেমাইয়ের বরফিটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। খুবই সহজ এবং চটজলদি একটি রেসিপি, যেটা বানাতে সব মিলিয়ে পনেরো মিনিটের মতো সময় লাগবে। আপনারা চাইলে ঈদের দিন সকালেও এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই নরম তুলতুলে সুজির রসবড়া পিঠা। এই পিঠাটা খেতে ভীষণ মজাদার আর একদমই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় খুবই ঝটপটভাবে। তবে অনেক সময় দেখা যায় এই পিঠাগুলো ভিতরে শক্ত রয়ে যায়। কিছু টিপস ফলো করলে আপনাদের রসবড়াগুলো হবে ঠিক এমনই নরম তুলতুলে এবং সফট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। এরপর এতে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ। চিনি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে, তবে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন এতে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন ড্রপ ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে একদমই বাদ দিতে পারেন, আমি দিয়েছি শুধু দেখতে সুন্দর লাগার জন্য। এইবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য এখন এটা আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চিমটি পরিমাণে এলাচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত এলাচটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে বাদ দিতে পারেন। এরপর চুলার হিটটাকে মিডিয়াম টু হাইতে রেখে এই দুধটাকে আমি একটা বলক আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। যেহেতু এখানে আমরা গুঁড়া দুধ ব্যবহার করেছি, তাই এই শিরাটাকে জাল করে ঘন করতে হবে না। আর এই শিরাটাকে যদি জাল করে ঘন করে ফেলা হয় তাহলে কিন্তু পিঠার মধ্যে রসটা ঢুকতে চাইবে না। আর পিঠাগুলোকে নরম তুলতুলে করে নেওয়ার জন্য এই শিরাটাকে কিন্তু অবশ্যই পারফেক্টলি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই শিরাটার মধ্যে কিন্তু একটা বলক চলে আসছে। এইবার আমি চুলাটা অফ করে দিব আর এই শিরাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। আর পিঠাগুলো ভিজানোর জন্য এই শিরাটাকে অবশ্যই গরম থাকতে হবে। আর যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে পিঠা দেওয়ার আগে অবশ্যই একবার গরম করে নিতে হবে। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চিমটি পরিমাণে। তবে যদি ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন।
এখন আমি এই ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমের ফেটানোর কাজটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে। এই ডিমটাকে যত বেশি ফেটানো হবে এই সুজির পিঠাগুলো কিন্তু তত বেশি সফট হবে। প্রায় তিন থেকে চার মিনিট আমি এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যে এখন আর কোনো প্রকার লাম্পস নেই। এখন এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি ভেজে নিইনি, প্যাকেটে যেভাবে ছিল সেভাবেই নিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প আমি এই সুজিটাকে অ্যাড করে দিব। আর এই সুজিটাকে আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে সুজি দিব আর মেশাতে থাকবো। একসাথে সবগুলো সুজি দিয়ে দেওয়া হলে কিন্তু এই ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প সুজি দিব আর মেশাতে থাকবো। আর এভাবে অল্প অল্প করে আমি সবটা সুজি দিয়ে দিয়েছি। আমি প্রায় এক কাপ সুজি এখানে অ্যাড করে দিয়েছি। এখন এটা আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ। আপনারা চাইলে দুধ ব্যবহার না করে পুরো ব্যাটারটাকে ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে এখানে তিনটা ডিম লাগবে। পিঠা বানানোর জন্য আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারটাকে তৈরি করে নেওয়ার পর একদমই দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, এতে করে সবগুলো পিঠার শেপ একই হবে। এইখানে একটা প্যানে আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এই তেলটাকে মিডিয়াম হিটে আমি হালকা গরম করে নিয়েছি, তবে এই তেলটাকে অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না। এই তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলোকে এখন দেখতে একটু এবড়ো তেবড়ো মনে হলেও শিরাতে দেওয়ার পর কিন্তু একদমই গুলোমুলো হয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়াম টু হাইতে রেখে এই পিঠাগুলোকে আমি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি লালচে বা ব্রাউন করে ফেলবো না, আমি পিঠাগুলোকে এভাবেই রাখবো। প্রায় এক থেকে দেড় মিনিট পর আমি এই পিঠাগুলোকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। তেল জড়িয়ে পিঠাগুলো তুলে নেওয়ার পর একদমই দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই গরম করে নিতে হবে। গরম গরম শিরার মধ্যে আমি গরম গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট এই টিপসগুলো ফলো করলে আপনাদের রসবড়াগুলো হবে একদমই পারফেক্ট। এইবার শিরাটার সঙ্গে এই পিঠাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। প্রায় দুই ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু একদমই টেনে গেছে আর এই পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই পিঠাগুলো কিন্তু একদমই রসালো হয়েছে, রসটা কিন্তু একদম ভিতর পর্যন্ত ঢুকে গেছে। উপরটা তো দেখেই নিলেন। এখন আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিঠাটা ভিতর থেকেও একদমই নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটা এত বেশি মজাদার হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। চাইলে আপনারা ঈদের ডেজার্ট হিসেবে এই পিঠাটা রাখতে পারেন।
আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই পিঠাটা কত বেশি পারফেক্ট হয়েছে। আপনারা যদি এভাবে ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের রসবড়াগুলো হবে একদমই পারফেক্ট আর নরম তুলতুলে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।